নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড সবার 166টি প্রস্তাবের মধ্যে 84 কমিশনের দেওয়া প্রস্তাবগুলোর সিদ্ধান্ত জনতির ভিত্তিতে ঐক্যমত প্লেইং ফিল্ড তৈরি করা না গেলে জনগণ যে অবস্থা লক্ষ্য করছি, অনেকে ক্ষমতা যাওয়ার আগে প্লেইং ফিল্ড এখনো নাই, যে কোনো আবার সেই পুরাতন খেলা শুরু হয়ে যেতে পারে। তৃণমূল নির্বাচনের জন্য একটা লেভেল ফিল্ড দরকার। অধিকার নিশ্চিত করার জন্য প্রত্যেকের ভোটের অধিকার নিশ্চিত। নির্বাচন কমিশন মিডিয়া এসে বলেছে পিআর নামক কোনো করছে। আমাদের এখানে বেশ কিছু জটিলতা রয়েছে, আপনারা জানেন, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ ভোটের পদ্ধতি, এছাড়া জাতীয় সংসদের নির্বাচনের পদ্ধতি, এই ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা রয়েছে। সেটা নিরসন না করে কিভাবে আমরা জাতীয় সংসদ নির্বাচনের দিকে যাই, এজন্য গণভোট
জন্যই একটি সংস্কার কমিশনের মতামতের যাতে প্রতিফলন ঘটে, এদেশের 100 ভাগ মানুষের যাতে মতার পর যখন অধিকাংশ রাজনৈতিক দল অধিকাংশ বিষয়ে ঐক্য জন্যই তারা বাংলাদেশের এই নতুন
ধন্যবাদ জাহাঙ্গীর ভাইকে। গুরুত্বপূর্ণ জানেন, বিগত 5ই আগস্টের পরে আজকে এক আগস্ট বাংলাদেশের একটি নতুন করে স্বাধীন হয়েছিল।
করতে চাই, তাতেও দেখা যাইতেছে বিভিন্ন ধরনের কথাবার্তা হবে।
সংগ্রামী ভাইয়ের আমার, আজ তো আমরা বিভিন্ন দলের নেতৃবৃন্দকে বক্তব্য দিতে শুনি, অমুক দল যদি মাঠে আসে তাহলে তাদেরকে দেখিয়ে দেওয়া হবে, হাত পাও কেটে রেখে দেওয়া হবে। এই বাংলাদেশে এইটা আর হতে দেওয়া হবে না, এটা এদেশের মানুষ আর মেনে নেবে না। শেখ হাসিনা যেমনি ভাবে রাতের ভোট দিনের ভোট রাতে করেছে, এই আপনার দামি দামি ভোট করেছে, এইভাবে নির্বাচন করে সে দীর্ঘ 15 বছর ক্ষমতায় ছিল। বাংলাদেশের মানুষ আজকে জেগে উঠেছে। বাংলাদেশের মানুষ এই 14 দলের যে রাজনৈতিক কর্মকাণ্ড, এটা আজকে নিষিদ্ধ দেখতে চায়। কারণ যারা এই স্বৈরাচারকে সহযোগিতা করে আমাদের দেশের হাজার হাজার আলেম ওলামাকে হত্যা করতে সহযোগিতা করেছে, যারা বিডিআরকে হত্যা করতে সহযোগিতা করেছে, যারা শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে নির্বিচারে করতে, হত্যা করতে, গুলি করে হত্যা করতে সহযোগিতা করেছে, তাদের বিচার হওয়ার কোনো বিকল্প নাই।
চাই আমরা লেভেল প্লেইং ফিল্ড দেখতে চাই, আমরা জুলাই সনদের বাস্তবায়ন দেখতে চাই, আমরা পিআর পদ্ধতির মাধ্যমে এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়েছে এটা আমরা দেখতে চাই। এটা শুধু জামাত ইসলামের দাবি নয়, এটা আজকে জন দাবিতে পরিণত হয়েছে। চাই আমরা লেভেল প্লেইং ফিল্ড দেখতে চাই, আমরা জুলাই সনদের বাস্তবায়ন দেখতে চাই, আমরা পিআর পদ্ধতির মাধ্যমে এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয়েছে এটা আমরা দেখতে চাই। এটা শুধু জামাত ইসলামের দাবি নয়, এটা আজকে জন দাবিতে পরিণত হয়েছে।